কি হে কাক, তুমি এভাবে কাঁদছো কেন?
আপনিই বলেন সাধু মহারাজ, এটাও কি কোনো জীবন হলো? কালো রং, লোকে আমাকে ঘৃণা করে, অন্যের বাড়িতে গিয়ে বসলে ধাওয়া করে আমাকে তাড়িয়ে দেয়।
যদি তোমাকে অন্য কোনো প্রাণী হওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে তুমি কি হওয়া পছন্দ করবে আমায় বলো, আমি তোমায় সেটাই বানাবো।
যদি আমায় এমন সুযোগ দেওয়া হয় তাহলে আমি হাঁস হওয়া পছন্দ করব।
ঠিক আছে, আমি তোমায় হাঁস বানাবো। তার আগে তুমি একবার হাঁসের সাথে দেখা করে এসো।
হাঁস ভাই, কি সুন্দর জীবন তোমার, পানিতে প্যাটেল মেরে এগিয়ে যাও, কেউ বুঝতেও পারে না। কি সুন্দর সাদা রং তোমার, লোকে তোমার ছবি তোলে, কি আনন্দের জীবন তোমার। কে বলল তোমায় আমার সুখের জীবন? কেন, তুমি খুশি না? না। কিন্তু কেন? এটাও কোনো জীবন? সাদা রং পানিতে মিশে যায়, লোকে পানির ছবি তোলে নাকি আমার, কিছু বোঝাই যায় না। তাহলে চলো দুজনায় সাধু বাবার কাছে যাই।
বলো, তোমাদের কি বক্তব্য?
সাধু মহারাজ, শুধু একটা সুযোগ দিয়ে দিন।
ঠিক আছে, দিলাম। বলো কি হতে চাও?
টিয়া পাখি বানিয়ে দিন বাস, আর কিচ্ছু চাই না।
ঠিক আছে, বানিয়ে দেবো, কিন্তু তার আগে একবার টিয়া পাখির সাথে দেখা করে এসো।